দু হাজার তেইশের I P L champion team Chennai Super কিংসকে একতরফা হারিয়ে দিল সানরাইজার্স হায়দ্রাবাদ। ছয় উইকেটে ম্যাচ জিতল সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের নিজের ঘরের মাঠে এবং দ্বিতীয় জয় পেয়ে গেল সানরাইজার্স হায়দ্রাবাদ। চারটা ম্যাচ খেলেছে এখন পর্যন্ত সানরাইজার্স হায়দ্রাবাদ এবং দুটা জিতেছে এবং দুটো হেরেছে। নিজের ঘরের মাঠে দুটো ম্যাচ খেললো, দুটোই ম্যাচ জিতে গেল। আর দুটো বাইরে খেলেছে হায়দ্রাবাদ, দুটোতেই হেরেছে তারা। কিন্তু আজকে চ্যাম্পিয়ন টিমকে হারিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদ দারুণ খুশি হবে, কেননা সে দু হাজার তেইশের চ্যাম্পিয়ন টিম ছিল চেন্নাই সুপার কিংস, আর তাদেরকে এইভাবে একতরফা হারিয়ে দিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। দারুণ খুশি পাবে তারা আর দারুণ কনফিডেন্স হবে, কেননা একশো পঁয়ষট্টি রানে থামিয়ে দিয়েছিল চেন্নাই সুপার কিংসকে ব্যাটিং লাইন আপকে। তো ওভারঅল দারুণ পারফরমেন্স করলো সানরাইজার্স হায়দ্রাবাদ আজকে। সানরাইজার্স হায়দ্রাবাদ আর চেন্নাই সুপার কিংসের মধ্যে ম্যাচ হলো। টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদের ক্যাপ্টেন প্যাট কামিন্স, আর দিয়ে দারুণ বল করলো আজকে। কি বলবো দাদা, সানরাইজার্স হায়দ্রাবাদের বোলাররা আজকে দারুণ আউটস্ট্যান্ডিং বল করলো এবং একশো পঁয়ষট্টি রানে চেন্নাই সুপার কিংসের মতো ব্যাটিং লাইন আপকে থামিয়ে দিয়েছে আজকে, দিয়ে আসানি সে ম্যাচটা আজকে জিতে গেল। দারুণ পারফরমেন্স করলো, এগারো বল বাকি থাকতে ম্যাচটা তারা জিতে গেল হায়দ্রাবাদ। কি বলবো দাদা, দারুণ পারফরমেন্স করছে সানরাইজার্স হায়দ্রাবাদ এই বছর। দুটো ম্যাচ হেরেছে ঠিকই, কিন্তু সে ম্যাচগুলো জিতা ছিল। একটা কলকাতার সঙ্গে খেলেছিল, সেই কলকাতার সঙ্গেও ম্যাচটা জিতে নিয়েছিল প্রায়, লাস্ট মুহূর্তে গিয়ে হেরেছিল। কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের দলটা না এবছর দারুণ মনে হচ্ছে। যেমন কে কে আরের দলটা দারুণ মনে হচ্ছে, সেরকম সানরাইজার্স হায়দ্রাবাদের দলটাও এবছর আউটস্ট্যান্ডিং মনে হচ্ছে। কি বলবো, দারুণ ক্রিকেট খেলছে, তাবড়তোড় ক্রিকেট খেলছে। খাস করে অভিষেক শর্মা, অভিষেক শর্মা কি ব্যাটিং করছে ভাই, ইয়াং প্লেয়ার এই বছর মনে হচ্ছে খেপে গেছে দু হাজার টাটা আইপিএল দু হাজার চব্বিশে। সবাই ভালো ভালো পারফরমেন্স করছে। একদিন আগে দেখলাম আমরা অঙ্কুশ রঘুবংশী সাতাশ বলে চুয়ান্ন রানের ইনিংস খেললো, আজকে অভিষেক শর্মা বারো বলে সাঁত্রিশ রানের ইনিংস খেললো। আর কালকে খেলেছিল শশাঙ্ক সিং, যে উনত্রিশ বলে একষট্টি রান করে গুজরাটের মতো টিমকে হারিয়েছিল। তো ওভারঅল দারুণ পারফরমেন্স করছে ইয়াং ছেলেরা দু হাজার টাটা আইপিএল দু হাজার চব্বিশে। তো ওভারঅল দারুণ লাগছে। তো চেন্নাই সুপার কিংস পরপর দুটো ম্যাচ হেরে গেল। প্রথম দুটো ম্যাচ তারা জিতেছিল নিজের ঘরের মাঠে, আর দুটো বাইরে ম্যাচ খেললো, দুটোই ম্যাচে তারা হেরে গেল চেন্নাই সুপার কিংস। কিন্তু এবার চেন্নাই সুপার কিংসের ম্যাচ আছে কে কে আরের সঙ্গে, যে পয়েন্টস টেবলে নাম্বার ওয়ানে আছে, তার সঙ্গে খেলা আছে চেন্নাই সুপার কিংসের। তো সেই ম্যাচটা দারুণ হতে চলেছে, কেননা সেই ম্যাচটা হবে চেপক স্টেডিয়াম, চেন্নাইয়ে খেলাটা হবে। তো সেই ম্যাচটা দেখার জন্য আমরা খুবই এক্সাইটেড হয়ে আছি, কেননা চেন্নাই সুপার কিংস পরপর দুটো ম্যাচ হেরে গেল আর কলকাতা নাইট রাইডার্স পরপর তিনটে ম্যাচ জিতে গেছে এবং পয়েন্টস টেবলে নাম্বার ওয়ানে আছে। তো এবার আট তারিখে খেলা হবে চেন্নাই সুপার কিংস বনাম কে কে আর। তো কে কে আরের দল দারুণ ফর্মে আছে, খাস করে সুনীল নারায়ণ পরপর দুটো ম্যাচ তিনি একলাই একাই জিতিয়ে দিয়েছেন কে কে আরকে। তো দেখার বিষয় হলো চেন্নাই সুপার কিংস যে দুটো ম্যাচ হেরে গেল, তো তাদের কি কনফিডেন্সটা লো হয়ে যাবে, না আবার সেই চেন্নাই সুপার কিংস নিজের ঘরের মাঠে দারুণ ক্রিকেট খেলে, তো আবার তারা কামব্যাক করবে কে কে আরকে ম্যাচ হারিয়ে।
কি বলবো, চেন্নাই সুপার কিংসের বোলিংয়ে ধার ছিল না আজকে, কেননা পাথিরানা আজকে খেলেনি, মুস্তাফিজুর রহমান বাড়ি চলে গেছেন, ঠিক আছে, ওদের জিম্বাবুয়ের সঙ্গে ম্যাচ আছে বাংলাদেশের, তাই জন্য মুস্তাফিজুর রহমান আইপিএল ছেড়ে বাংলাদেশ চলে গেছেন টিম জয়েন করতে। তো তাই জন্য আজকে চেন্নাই সুপার কিংসের বোলিং অ্যাটাক খুব একটা ভালো ছিল না সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে। কিন্তু দেখার বিষয় হলো পাথিরানাকে কি হয়েছে এখন পর্যন্ত আমরা খবর পাইনি, কিন্তু আট তারিখে পাথিরানা যদি কলকাতার সঙ্গে ম্যাচ খেলে তাহলে কিন্তু বোলিং অ্যাটাকটা চেন্নাই সুপার কিংসের ভালো হবে। কিন্তু দেখার বিষয় হলো কলকাতা নাইট রাইডার্স আর চেন্নাই সুপার কিংসের ম্যাচটা ব্লকবাস্টার হতে চলেছে বন্ধুরা। তো আমি তো খুব এক্সাইটেড হয়ে আছি ম্যাচটা দেখার জন্য। তো তোমরা যদি এক্সাইটেড হয়ে থাকো অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে। তো আজকের জন্য এটাই। চেন্নাই সুপার কিংস দুটো ম্যাচ হারলো, সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের দ্বিতীয় জয় পেয়ে গেল নিজের ঘরের মাঠে।